আসসালামু আলাইকুম। আমার পম্পি খালা তিনি গুড় পাঠিয়েছিলেন এবং একটা গুড় দিয়ে আমি আসলে টেস্ট করছিলাম পিঠাটা কেমন হয়। খেজুরের গুড়ের প্রধান সমস্যা হলো গুড়টা টক হয়ে গেলে এটা দিয়ে পিঠা বানাতে গেলে দুধটা ভেঙে যায়, তখন আর পিঠার স্বাদ থাকে না। তো ওইটাই পরীক্ষা করছিলাম যে দুধটা ভাঙে কিনা। আমি একটু দেখাই, এই দেখেন দুধটা পুরোটা তরল আছে, একটু ভাঙেনি। এটা কিন্তু প্রধান সমস্যা খেজুরের গুড়ের পিঠা করতে গেলে। হ্যাঁ, এবং আপনার হলো আর স্বাদের ক্ষেত্রে দেখেন এই যে চিনি ছাড়া যে গুড়টা সেটা এরকম রাখলে এরকম পুরাটা মানে এই এই গুড়টাই দেখেন ভাঙার পরে এরকম হয়ে গেছে, হুম, গলে যাচ্ছে, এটাও ভাঙলে এটাও গলে যাবে এরকম। তো পম্পি খালা শুধুমাত্র এই পিঠা না, আপনার হলো মানে এই যে খেজুরের গুড় না, তিনি বিভিন্ন মশলা এগুলো আমি ছবি দিয়ে দিচ্ছি, এগুলোও বিক্রি করেন অনলাইনে। হ্যাঁ, এবং আমি রাতেই পিঠা খেয়েছি, অনেক স্বাদ লেগেছে, এখন আবার খাচ্ছি। ঘ্রাণটা এত সুন্দর যে ভালো লাগার মতো। আমার পেজে অনেকে মেসেজ করছেন যে তারেক ভাই খেজুরের গুড় লাগবে, ভালো গুড় লাগবে। আমি নিজে না যশোরে গেছিলাম, তন্ন তন্ন করে খুঁজছি, আমি নিজেই বুঝি না যে ভালো গুড় কোনটা। মানে আমি আসলে ওইখানে গিয়ে ডিসাইড করতে পারতেছি না যে আমি গ্রাহকদের জন্য কোনটা বাছাই করব। এবং আমার কাছে ভেজাল মনে হচ্ছিল। আমি আমি তো সবশেষে সবাই গুড় খাই, তাই না? ঘ্রাণ স্বাদ বুঝি, খাইলে অন্তত বুঝি এটা ভালো। তো ভালো পাচ্ছিলাম না দেখে গুড়টা আমি একদমই ব্যবসা না করার নিয়ত নিয়ে আমি যশোর থেকে চলে আসছি। তো পম্পি খালা যে গুড়টা পাঠাইছে সেটা দিয়ে আসার পরে দেখলাম পিঠা বানাইছে আমার শাশুড়ি, তো বেশ ভালো লাগছে। আপনারা খালার কাছ থেকে গুড়টা নিতে পারেন, আপনাদেরও ভালো লাগবে। আর হলো ইয়ে আছে একটা বিষয়, মশলা এগুলো নিতে পারবেন খালার কাছে, একবারে ওনার নিজের তৈরি করা মশলা। এবং এছাড়া উনি কিছু খাবার রান্না করে, আমি ছবি দিয়ে দিচ্ছি। এই খাবারগুলো ঢাকার ভিতরে কেউ কারো কোথাও প্রোগ্রাম থাকলে ওনাকে অর্ডার দিলে উনি হলো এগুলো বানিয়ে আপনাকে ডেলিভারি দিবে। সেটা বিরিয়ানি হতে পারে অথবা কোনো পিঠা হতে পারে। পিঠা উৎসব করি না আমরা বাড়িতে, ওনাকে বললে উনি সুন্দর করে সব বানায় দেবে। আপনারা ধরেন পঞ্চাশ জনে একটা খাবার রান্না করতে হবে, উনি বললে উনি রান্না করে সুন্দর করে আপনাকে পার্সেল করে দিবে বা পাঠায় দেবে, নিয়ে আসবে নিজেই। আবার হাঁস কেউ যদি চান হাঁস রান্না করে নেবেন, পাঁচটা হাঁস রান্না করে নেবেন একটা পার্টির জন্য, উনি সুন্দর করে প্রসেস করে আপনাকে রান্না করে দেবে। তো এই বিষয়গুলো হচ্ছে গুরুত্বপূর্ণ হলো এই শীতে গুড়টা সবার প্রয়োজন, খাঁটি গুড়। তো যাদের প্রয়োজন আপনারা হলো নিতে পারেন। আমি যেটা খাচ্ছি খুব ভালো, আপনাদের ভালো লাগবে আশা করি। আসসালামু আলাইকুম।